এই ভিডিওতে আমি দর্শন সাবজেক্টের কয়েকটি Logic নিয়ে আলোচনা করব, কুড়িটি Logic নিয়ে আলোচনা করব। এই কুড়িটি Logic পরীক্ষার আগের এই আজকে রাত্রে দেখে যাবে। ধরো একটা সাজেশন, এক নম্বর, সমস্ত মানুষ ভালো নয়। দুই নম্বর, খুব অল্প লোকই বুদ্ধিমান। তিন নম্বর, বৈজ্ঞানিক দার্শনিক হতে পারেন। চার নম্বর, হলুদ পাখি আছে। পাঁচ নম্বর, শুধু ধার্মিক ব্যক্তিরাই সুখী। ছয় নম্বর, অশিক্ষিত মানুষও বুদ্ধিমান। সাত নম্বর, প্রত্যেক কবি প্রতিভাশালী। আট নম্বর, কোনো মানুষ সুখী নয়। নয় নম্বর, সঙ্গীতকে না ভালোবাসে। দশ নম্বর, কোনো শ্রমিক নয় শোষক। এগারো নম্বর, সকলেই এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী হয় ছাত্র। বারো নম্বর, সমস্ত কাক কালো নয়। তেরো নম্বর, পরিশ্রমী ছাড়া কেউই জীবনে সফল হতে পারে না। চোদ্দো নম্বর, ব্যবসায়িকরা কদাচিৎ সৎ হয়। পনেরো নম্বর, কবিরা সাধারণত শান্তিপ্রিয় হন। ষোলো নম্বর, অশিক্ষাই অশান্তির মূল। সতেরো নম্বর, কেবলমাত্র কবিরাই আবেগপ্রবণ। আঠারো নম্বর, সব তিমি হয় স্তন্যপায়ী। উনিশ নম্বর, কোনো শিক্ষক বিজ্ঞানী নয়। কুড়ি নম্বর, কোনো পাখি স্তন্যপায়ী নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দাও।